শিং মাছ একটা।
হ্যাঁ, খাইছে তো, মুখ দিয়ে বাইরে হইতেছে একটা পিস।
কি জিন্দিগি।
এই যে বাইরে দিয়ে গেছে, আমি পঞ্চাশ বছর পরেও ঘুমো, ইতিহাসের কথা আমাদের নাম লিখি। এমন একটা বাড়ি যদি হয় বেড়া।
ও দুনিয়ার কিছুই বুঝলো না এখন পর্যন্ত।
আও না ভাই, মায়া অল্প বয়সে বিয়ে দেওয়া ঠিক, কারণ এখন তো জিনা ব্যভিচার সব বাড়ি গেছে। এই যে এখনকার আছে না হাতে কোনো, এই যে একজন দুইজন তিনজন তিনজন আর চারজন পাঁচজন, এই যে পাঁচজন ফুল আছে না। এটি বসে এমনি গত্তা ছোট, পরে ওই নামে গেলে পরে হানি মেলে বেড়া
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা আমন্ত্রণ জানাচ্ছি গ্রামীণ পরিবেশে গ্রামের একটি পুকুর থেকে মাছ ধরা দেখার জন্য। গ্রামের পুকুরগুলোতে আমরা যে ন্যাচারাল মাছগুলো পেয়ে থাকি, যেগুলো ছাড়া না, এমনিতেই কোনো না কোনোভাবে জন্মায় এই পুকুরে।
দেখলে
বছরের শেষে যখন পানিগুলো শুকিয়ে আসে তখন আমরা মাছগুলো ধরি। সেই ন্যাচারাল যে মাছগুলো, সেই মাছ ধরা ও মাছগুলো কেমন দেখতে, কি কি মাছ পাওয়া যায় ইত্যাদি দেখবো আমরা সকলে। চলুন শুরু করা যাক।
লাগছে না, আমি আরেকটা দিয়ে নামি। মমিন ওই জায়গা সাফ করে দেহ।
ও তো ইয়া দিতি বুড়ি
আমরা যতটা ভেবেছিলাম আসলে ততটা মাছ নাই এখানে, তবে যথেষ্ট পরিমাণ শিং, কই, মাগুর রয়েছে, তো সেগুলোই ধরবো আজকে। চলুন আপনারাও সাথে থাকুন, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আগে আজানের নামাজের আমার দ্বারে আয়, আমার দ্বারে আয়। হয় না তাই পুকুরি চি বলদা পুকুরি চি তুই আউজুন না লালি, আমি কই যাম এই জিন্দিগি লইয়া?
তুই তো না আটটা না আয় না ও।
আমি রে।
শালা শালা ভারী হয়ে ধরো।
বেড়ি বেড়ি যদি দুনিয়াটার মাঝে থাকতো তোর মতন লোকেরা ফুটাই দিত।
ওই আরে কই দে রে।
তোমার মামা আল্লাহ দিলে এটাতে এরকম মানে কাইছে মমিন একটা দে এরকম একটা হয়েছে
ওই জায়গায় একটা বড় শিং ছিল।
কোন না।
হ্যাঁ,
আল্লাহ দিলে হামু আমগো তুই মনে করেন যে লাগবো আমরা যদি দেখতে থাকেন।
মইন ভাই বিদ্যুতে বাড়ায় এগুলা, এই তাহিরে বিদ্যুতে বাড়াইছিল।
কোস কি কি কোস আঙ্কেল?
বাড়ি আইবো নে।
এটা আছে না, এটা খাটাস, এটা কম খাটাস না, তেরাই দেন দেখিয়া ইস্পাত চাস নাকি?
কি রে মামা কেরে কস মমিন দে
এটা পিএইচডি করা, এ মাছের উপর পিএইচডি করছে।
চাকরির লেগে মাঠ করতে মাঠ করতে জুতা দুই দুই জোড়া স্যান্ডেল ছিঁড়া লাগছি। তাই আমার আব্বু কইছে তোর আর জুতা কিনা দিতে পারতাম না, এরপর থেকে আমি মাঠ করা ছেড়ে দিছি।
এই বাতিজা, বাতিজার মাথার মধ্যে ধরে রয়েছিলাম রে।
আবার আরেকটা
হ্যাঁ ওই হালা গেলে হালা।
এ হালা গেলে হালা আজ থেকে ভালো করে ধর মাছ, এন করলে মাছ ভালো মাছ আছে।
তোমার হাতে না তাও তো আমি হাতাইতেছি নি, আমি দিতেছি না।
এরও না এই যে কি আমগো পিছায় এই যে গতাটা রবিন দিতে গরিব কে যায় আমি দিকে।
আরে মাটি মনে
আমিন ভাই আপনি করে ইসবিন কবে?
কি রে এই যে কালকে
কালকে না বসুন
চলো চলো
এটাও বল দাইছমু, এটাও বল দাইছমু,
দাদা আর আগে আসেন মু।
এটাও বল দাইছমু।
তো অবস্থা লাগে কি যায় বাড়ি খাইলে
ওই তেল লই আয় সামনে গো মেশিন ওয়ালা ওই যে বাসা কই হ্যাঁ গো কি সামনে কতরা নামাজ। হ্যাঁ জীবনে গেলে কোন জবাই নিয়ে গেলে
দেখো লে সুন্দর পানি লেবু নাকি?
আমার এক বালতি লিয়ে
পাতা লইলা
লাড়ি হইলে ভালোই তো রে।
লাড়ি আগে হিঙ্গেল বাচ্চা লইলা,
মাছ সব একটু দিন
এই তো হিঙ্গেল বাচ্চা গেল, এবার আল্লাহ লুজ সেটা কি শুরু করছে?
অন্য কোনো অর্ধেক জায়গা ভাই আছে।
এক হাজার টাকার মাছ তো হইব।
তো আরো ধরেন পাঁচশো দেখে না হালা মামা।
আমার সামনে দিয়ে আছিল কিছু এটা কমাইলে তো লস ঠিক আছে।
কবরের মধ্যে গেলে তো মনে করতেছে জিন্দিগি এই যে বাইরে দিয়ে গেছে, আমি পঞ্চাশ বছর পরেও কম ইতিহাসের কথা আমাদের নাম লিখি এমন একটা বাড়ি যদি হয় বেড়া
বাইরে সাইনবোর্ড আছে তো লেখা।
বয়সে বিয়ে দিয়ে দেন এই দেশের মানুষ।
এগুলা হ আপনার ষোলো সতেরো বছর হইলে বিয়ে দিয়ে দেয়।
না, এটা কিন্তু আসলে ঠিক না। ও দুনিয়ার কিছুই বুঝলো না এখন পর্যন্ত।
আও না ভাই, মায়া গো অল্প বয়সে বিয়ে দেওয়া ঠিক, কারণ এখন তো জিনা ব্যভিচার সব বাড়ি গেছে। এই যে এখনকার আছে না হাতে কোনো এই যে একজন দুইজন তিনজন তিনজন আর চারজন পাঁচজন, এই যে পাঁচজন ফুল আছে না।
আগে নাম
এইগুলা থুয়ে যাইতে চাই আমরা খালি। এদিকে মাছ, এদিকে মাছটা খাইলো রে।
যাও যাও সময় ভালো অনেক।
হ্যাঁ খাইছে তো, মুখ দিয়ে বাইরে হইতেছে একটা কি যেন।
শিং মাছটা খাইছে।
ওটা আগেই খাইছে মনে হয়,
হুম শিং মাছের বাচ্চাটা গেছে। আরে এত পানি কে বেটা?
ওটা আগেই খাইছে, বাইর করতেছে খেলায় পড়ে এখন।
পানি আবার একবারে কমাই লালি।
নাকি অর্ডার তুলবা?
কুচটা আলাদা তো মাছগুলো খাই লাগবে।
একটা মাছও খাইতো না, মাছটা আলাদা।
তো শিং মারছে একটা।
তোমার বুঝা কেন বুঝা
এ আর মনে দিলাম না বাড়ি খেয়ে এক বছর ইয়ে ফেলে।
একটু আনি দে, একটু আনি দিয়ে।